We want justice. আর এই দাবিতে রাস্তায় সাধারণ মানুষ যেমন নেমেছেন, তার পাশাপাশি জুনিয়র চিকিৎসকরা। কিন্তু আমরা তার সঙ্গে কি দেখলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা, মুখ্য সচিবের সঙ্গে আলোচনা, কিন্তু সমাধান কোথায়? অর্থাৎ এই মুহূর্তে যেদিকে তাকিয়ে রয়েছেন আন্দোলনকারীরা, তারা তাদের ধর্ণা অবস্থান থেকে কি সরে আসছেন, এ নিয়ে এখনো পর্যন্ত উত্তর পাওয়া যায়নি। আর যখন জনগণমন আমরা শুরু করছি, ঠিক তখন ইতিমধ্যেই যে আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা আবারও তাদের গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে। সুতরাং আপডেটের দিকে নজর থাকবে। আর অপরদিকে মুখ্য সচিব ইতিমধ্যে স্বাস্থ্য সচিবকে নিরাপত্তা চিকিৎসকদের সুনিশ্চিত করা সহ একাধিক দাবির কথা ইতিমধ্যেই চিঠিতে উল্লেখ করেছেন। আর অপরদিকে ত্রিপল খুলে নেওয়ার অভিযোগ সামনে এসেছে, সেখানে চক্রান্তের কথা বলা হচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব, আমাদের অতিথিরা থাকবে, প্রতিনিধিরা থাকবে বিভিন্ন জায়গা থেকে। অরূপদা, ইতিমধ্যেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছেন, আজকেও আবেদন জানিয়েছেন, তিনি শুভবুদ্ধির কথা বলেছেন, কিন্তু তারই সঙ্গে যেটা দেখা যাচ্ছে ত্রিপল সরিয়ে নেওয়া হয়েছে, প্যান্ডেলের বিভিন্ন জায়গা খুলে নেওয়া হয়েছে। এক্ষেত্রে একটা বারবার করে অভিযোগ উঠেছে যে কেন এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এখনো তো তারা আন্দোলন তোলেননি, সরে এসেছেন এরম তো নয়, তারা বৈঠক করছেন, পরপর মেল আসছে এবং বার্তাও আসছে, দুপক্ষের তরফ থেকে বার্তাও আসছে, এই কথাগুলোও কিন্তু উঠে আসছে। অরূপদা,
না হোক না, অসুবিধে কি আছে? আন্দোলন তো চলছে, আন্দোলন চলছে, আন্দোলন চলবে, জাস্টিসের দাবিতে মানুষ রাস্তায় আছে, সবই ঠিক আছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিংয়ের পরে, দ্বিপাক্ষিক মিটিংয়ের পরে পরিষ্কারভাবে এমওএম দুপক্ষ সই করেছিলেন এবং মুখ্যমন্ত্রী এবং সরকারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছিল জুনিয়র ডাক্তাররা যাতে কর্মবিরতিটা প্রত্যাহার করে কাজে যোগ দেন। জুনিয়র ডাক্তাররা জিবি মিটিং করে জানাবেন বলেছেন, সুপ্রিম কোর্টেও তাদের আইনজীবী জানিয়েছেন, সেটা নিয়ে তো কোনো সমস্যা নেই। আজকে সকালবেলা কতিপয় ডেকোরেটর তারা দেখলাম প্যান্ডেল খুলছেন, তারপর তাদেরকে আপনাদের প্রতিনিধি জিজ্ঞাসা করলেন, তো আমি পরিষ্কার আপনাদের অন ক্যামেরা দেখলাম যে এখন নাকি পুজোর অনেক অর্ডার এসেছে, তাই তারা বাস কাপড় খুলে নিয়ে চলে যাচ্ছেন। তো সেটা এখন প্রথমে প্রেসিডেন্সি ইন সলিডারিটি গ্রুপে পোস্ট হলো, জেইউ ইন সলিডারিটি গ্রুপে পোস্ট হলো, জাস্টিস ফর অভয়া গ্রুপে, শয়ে শয়ে গ্রুপে পোস্ট হচ্ছে যে পুলিশের চাপে নাকি প্যান্ডেল খুলে নিচ্ছে। অথচ তারপর আবার সেই গ্রুপগুলোতে আবার পাল্টা পোস্ট আসলো এবং বিধাননগর কমিশনার নিজে দাঁড়িয়ে প্রেস করে বললেন যে পুলিশের পক্ষ থেকে এরকম কোনো নির্দেশিকা যায়নি, যদি কোথাও।
অরূপদা 30 সেকেন্ড আমি সময় আপনার কথা থেকে একটুখানি নিয়ে নিচ্ছি। পুলিশের তরফ থেকে এই প্রসঙ্গ নিয়ে ঠিক কি বলা হয়েছে শোনাবো।
আজকে সকালে আমরা সোশ্যাল মিডিয়াতে এরকম কিছু পোস্ট দেখেছিলাম যেখানে বলা হচ্ছিল যে পুলিশের তরফ থেকে কিছু নাকি ডেকোরেটরদের চাপ দেওয়া হচ্ছে। আমি বিধাননগর পুলিশের তরফ থেকে খুব স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমরা কোনো ডেকোরেটরকে এখান থেকে কোনো জিনিস উঠিয়ে নেওয়ার কোনো চাপ দিইনি, আমাদের তরফ থেকে সেরকম কোনো ব্যাপার নেই। আমরা এই ব্যাপারটা জুনিয়র ডাক্তারদের সাথে এটা নিয়ে কথাও হয়েছে এবং আমরা আবার বলে দিতে চাইছি যে আমাদের তরফ থেকে কোনো ডেকোরেটরকে উঠে যাওয়ার জন্য কিছু বলা হয়নি এবং যদি জুনিয়র ডক্টরদের এই সংক্রান্ত কোনো সমস্যা হয় আমরা ওদেরও বলেছি, এখনও বলছি, আমাদের সাথে যোগাযোগ করুক, যা সহযোগিতা করার আমরা করব।
অরূপদা,
সারা বাংলার মানুষ সকালবেলা এটা দেখে নিয়েছে যে প্রয়োজন পড়লে যদি ডেকোরেটর অসুবিধা হয় বিধাননগর পুলিশ ডেকোরেটরের ব্যবস্থা করে দেবে। সমস্যাটা সেখানে না, আসলে জুনিয়র ডাক্তারদের মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব এসে গিয়েছে, একটা বিরাট অংশের জুনিয়র ডাক্তার। এবং আপনি জানেন যে আগের দিন সুপ্রিম কোর্টের শুনানির আগের দিনই বাঁকুড়া মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা একাংশ
এই দ্বন্দ্বের কথা আপনি বলছেন, ছাত্রদের কথা তো পরিষ্কার।
কাজে যোগদান করেছিলেন এবং আজকেও খুব পরিষ্কার এই ঘটনায় যে একটা সেকশন অফ জুনিয়র ডাক্তার তারা কাজে ফিরতে চাইছেন। নিশ্চিতভাবে তাদের মধ্যে কোথাও দ্বিধা রয়েছে বা কোথাও এটা নিয়ে দ্বিমত হতেই পারে, একটা গণতন্ত্রের মধ্যে দ্বিমত থাকাটা খুব স্বাভাবিক প্রসেস। সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন একটা জিনিস বুঝতে হবে, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন হচ্ছে, জুনিয়র ডাক্তাররা রাস্তায় রয়েছেন জাস্টিসের দাবিতে, তাদের এই দাবির সাথে তো প্রত্যেকে সহমত। জাস্টিসের দাবি থাকুক, আন্দোলন থাকুক, কিন্তু কর্মবিরতিটা উঠলে সাধারণ গরিব মানুষের সুবিধা, যে মানুষ সরকারি হাসপাতালে মুখাপেক্ষি। দেখুন আজকে আমরা যারা এই স্টুডিওতে বসে রয়েছি তাদের হয়তো প্রত্যেকেরই মেডিক্লেম ফেসিলিটি রয়েছে, তারা চাইলে একটা প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে পারি, কিন্তু পশ্চিমবাংলার 75% 80% মানুষ তারা সেই ফেসিলিটিটা অ্যাভেল করতে পারেন না। তাদের শেষ ভরসার জায়গা সেই সরকারি হাসপাতাল। তাই সেই জায়গায় যাতে সুষ্ঠু পরিষেবা হয় তার জন্য ডাক্তারদেরই একটা বৃহৎ অংশ তারাও ইন সলিডারিটি, এই মুভমেন্টকে সলিডারিটি জানাচ্ছেন, কিন্তু তারাও কর্মবিরতিতে এবার তুলে নেওয়ার পক্ষে, এবং তারই প্রতিফলন দেখা গিয়েছে। আজকেও আপনারা দেখেছেন এই মঞ্চে কিন্তু ইতিমধ্যেই ডাক্তারদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কম এবং জুনিয়র ডাক্তাররা কাজে ফেরার দিকে ইঙ্গিত দিয়েছেন। শুধু তাই না, বহু ক্ষেত্রে বহু হাসপাতাল তারা কাজ শুরুও করে দিয়েছেন। সেই জায়গায় যেরকম বাঁকুড়া মেডিকেল কলেজে ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা কাজ শুরু করে দিয়েছেন, আরও একাধিক জায়গায় কাজ শুরু হয়ে গিয়েছে। আমরা তাই স্বাভাবিকভাবে বলছি, যদি মনে হয় আন্দোলন চালিয়ে যাবেন, বিধাননগর পুলিশ তো নিজেই বলেছে প্রয়োজন পড়লে ডেকোরেটরের জন্য হেল্প বিধাননগর পুলিশ করবে। আর এতদিন পর্যন্ত তো ফেসবুকে পোস্ট হয়েছিল, আজকে তো দেখলাম পরিষ্কার যে ডেকোরেটররা সাপ্লাই করছেন তারা বলছেন পুজোর অর্ডার এসে গিয়েছে, এতদিন আমরা আর বাস ত্রিপল রাখতে পারছি না। আপনাদের ক্যামেরাতেই দেখা গিয়েছে।
অরূপদা একদিকে যেমন বলছেন, আর তারই সঙ্গে কিন্তু বলছেন যে ইতিমধ্যেই ছাত্রদের একটা অংশ নাকি বিভাজন তৈরি হয়েছে, এরকম বক্তব্য এখনো পর্যন্ত যদিও আমাদের সামনে উঠে আসেনি, এ নিয়ে আমরা প্রতিক্রিয়া নেব। shatarup ghosh ইতিমধ্যেই cpim এর তরফ থেকে। অরূপদা বলছেন যে ছাত্রদের মধ্যে অর্থাৎ আন্দোলনকারীদের মধ্যে দ্বিমত তৈরি হয়েছে।
আমার মনে হয় অরূপদা একদম সঠিক কথা বলছেন এবং এতে অরূপদার বিষয়টার কারণেই বুঝতে পারছি। যে কোনো একটা প্রাণবন্ত আন্দোলনে যদি 10 জন মানুষ থাকেন, 10 জনের মধ্যে 3টে ওপিনিয়ন কি 4টে ওপিনিয়ন থাকবে, এটাই আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, জেনে এসেছি। আসলে মুশকিলটা হচ্ছে যারা রাজনীতি নাম করার নাম করে, রাজনৈতিক দল করার নাম করে কোনো মেম সাহেবের মোসাহেবগিরি করে, যারা কোনো একজন ব্যক্তি মালিকের প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কর্মরত এবং যারা খালি বোঝে যে আমাদের কাছে রাজনৈতিক দল করা মানে ঘরে গিয়ে বসবো, মহারানী আসবেন, যা হুকুম করবেন, মহারানী আর মহারানী ভাইপো চুপচাপ শুনে বাড়ি চলে আসবো, তাদের কাছে এটা খুব অবাক লাগার মতো ব্যাপার হতে পারে। কিন্তু আমরা বুঝি, সাধারণ মানুষ বোঝে, ৭,৫০০ মানুষ যেখানে ইনভলভ, সেখানে দুটো কি তিনটে কি চারটে আলাদা ওপিনিয়ন থাকবে। এ বলবে আমরা 10 দিন রাস্তা অবরোধ করবো, তো ও বলবে আমরা 20 দিন হচ্ছে নির্জলা উপোস করবো, কি তারা বলবে আমরা মিছিল করবো, তো ওরা বলবে আমরা মিটিং করবো। এটা অত্যন্ত স্বাভাবিক যে কোনো প্রাণবন্ত আন্দোলনে। এতে অরূপ চক্রবর্তী, কুণাল ঘোষরা অবাক হবেন, কিন্তু যারা এই গণতান্ত্রিক পরিসরে অভ্যস্ত তারা এটাকেই স্বাভাবিক মনে করবে। অন্যরকম হলেই বরং আমরা অবাক হতাম, যদি দেখতাম ৭,৫০০ ডাক্তার একসুরে কথা বলছে, তাহলেই আমরা অবাক হতাম। এই গেল এক। দ্বিতীয় কথা, আমি আর একটা কথার সাথেও একদম একমত যে যারা এই কোনো রকমভাবে মানে সরকারি স্বাস্থ্য পরিষেবায় যদি কোনো রকমের কোনো অচলাবস্থা, কোনো অসুবিধা তৈরি হয়, সমাজের প্রান্তিক মানুষ যাদের মেডিক্লেম নেই, প্রাইভেট ইয়েতে করার, তাদের ক্ষেত্রে অসুবিধা হয়। এখানেই প্রশ্নটা হচ্ছে, সরকারি হাসপাতালে কর্মরত কোনো চিকিৎসককে যদি ধর্ষণ করে খুন করা হয়, তাহলেও সেই চিকিৎসক আগামী দিনে ওই সরকারি স্বাস্থ্য পরিষেবায় যে অসংখ্য মানুষের প্রাণ বাঁচাতেন সেই মানুষগুলোর অসুবিধা হয়। যদি সরকারি হাসপাতাল থেকে ডাক্তারের নাম করে বিরূপাক্ষ বিশ্বাস আর অভিক দেবের মতো মাফিয়ারা তৈরি হয়, যারা কিনা শুধুমাত্র তৃণমূল করার সুবাদে নম্বর বাড়িয়ে ডাক্তার হয়েছে, যদি শান্তনু সেন থেকে শুরু করে ওই এখনকার যে ওই ওদের যে এখন রোগী কল্যাণ সমিতির জায়গা এখন সরানো সুদীপ্ত রায়, তাদের মেয়েদের মতো মেরিটের বাইরে যদি লোকজন ভর্তি হয়ে তৃণমূল নেতার মেয়ে হওয়ার সুবাদে তারা ডাক্তার তৈরি হয়, তারা ডাক্তার হয়ে গিয়ে যাদের প্রেসক্রিপশন লিখবে ওগুলো তাদের বেসিক্যালি প্রেসক্রিপশন নয়, ওগুলো ডেথ সার্টিফিকেট লেখে এরা।
খালি যোগ করে দিই, মেডিকেল কাউন্সিলের তরফ থেকে ইতিমধ্যে নির্দেশিকা জারি, sandip ghosh আর কিন্তু চিকিৎসক হিসেবে কোথাও কোনো কাজ করতে পারবেন না।
সেই কারণেই হ্যাঁ, সে তো শুনুন, সে তো নিশ্চয়ই সেটা হয়েছে, ভালো কথা, সেটা দের আয় দুরুস্তায়। সুতরাং আমি বলছি যে সরকারি হাসপাতালগুলোতে তৃণমূল কংগ্রেসের থ্রেট সিন্ডিকেটের ফলে যাদের ডাক্তার হওয়ার কথা নয় তারা যখন ডাক্তার হয় এবং তার ছুরি কাচির তলায় যখন কালকে তোমাকে গিয়ে ওটিতে শুতে হবে না, তখন তোমার জীবনের সংশয়টা হবে। সুতরাং এই কথাগুলো বলার আগে না, এই জ্ঞানগুলো দেওয়ার আগে এইটা মাথায় রাখতে হবে, একদিন ধরে কাদের জন্য পরিষেবাটা কাদের হাতে চালিয়েছি। আজকে যখন এসএসকেএম এর হাসপাতালের একটা চাইল্ড আইসিইউর বেডে কালীঘাটের কাকু শুয়ে থাকে একটা বাচ্চার বেডে, আর তার বদলে যে বাচ্চাটার ওখানে থাকার কথা ছিল তাকে এসএসকেএম এর সামনে ফুটপাতে মরতে হয়, তখন এই কথাটা মনে হয় না যে প্রান্তিক পরিবারের একটা বাচ্চার বেডে যা কেন কালীঘাটের কাকু শুয়ে আছে?
শতরূপ, যে অভিযোগটা তুলছে এই জায়গায় থ্রেট কালচারের কথা কিন্তু উঠে এসেছে। সরাসরি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে, সরজমিনে খতিয়ে দেখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসি এবং কেন্দ্রকে দায়ী করে কি
ডিভিসি প্রায় 4-4.5 লাখ, কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছেও না। কোনোদিন কিন্তু এটা হয়নি। আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে, যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল, আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল, আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে, প্লিজ এত জল ছাড়বেন না। আপনারা যখন 80% ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না, তাতে আমার অসুবিধা হয় না। আমাদের রাজ্যটা নৌকার মতো, উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে। আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর ডিভিসি ছেড়েছে সবচেয়ে বেশি। এখন জল ছাড়ার পরিমাণ 5 লক্ষ ছাড়িয়ে গেছে। পুরো হিসেব ওরা আমাদের বলছে না। এভাবে তো চলতে পারে না বছর পর বছর।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন, যাই হোক না কেন বন্যা পশ্চিমবাংলায় 100% ম্যানমেড বরাবরই। খালি একটাই সমস্যা, দেখুন, নদী নালা খালবিল সবই এক, ডিভিসিও এক, পাশের রাজ্য ঝাড়খণ্ড সবই এক, রাজ্য এক, সবই। কিন্তু যখন বামফ্রন্ট সরকার থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় মন্ত্রী থাকবেন, তখন ম্যানমেড মানে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ম্যানমেড। আর উনি যখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন তখন ম্যানমেড মানে হচ্ছে কেন্দ্রের সরকারের ম্যানমেড।
শতরূপ, আমি একটুখানি আটকাচ্ছি প্লিজ, আমি খারাপ লাগবে ফ্লোয়ের সময় আটকে দিলাম বলার সময়। এই ম্যান মেড বন্যার প্রসঙ্গ নিয়ে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শোনাবো।
এবারে যে পরিমাণে জল ছাড়া হয়েছে 2009 সালের পর এত জল কোনোদিনও ছাড়া হয়নি। এবং আমি sorry to say, Farakka dredging হয় না দীর্ঘ 20 বছর ধরে, আর ডিবিসিও ড্রেজিং হয় না। ফলে পলি জমে জমে আরো 2 লক্ষ কিউসেক মেট্রিক টন জল ডিবিসিতে থাকতে পারতো, কিন্তু ওরা যখনই ঝাড়খণ্ডে বৃষ্টি হয় ঝাড়খণ্ডকে বাঁচায় আর বাংলায় সব জলটা ছেড়ে দেয়। আর এবারে আমরা পরশুদিন হাত জোর করে রিকোয়েস্ট করেছি যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখন পাট ছাড়বেন না, অল্প অল্প করে ছাড়ুন, কিন্তু প্রায় 3-4 3.5 লক্ষ কিউসেক ওপর জল, এত জল 2009-এর পরে আর ছাড়া হয়নি। কাজে আমরা খুব স্তম্ভিত ডিবিসির ব্যবহারে। এটা ম্যান মেড ফ্লাড করা হয়েছে।
ম্যান মেড ফ্লাড করা হয়েছে।
না, এইটাই হয়, 2 লক্ষ কিউসেক মেট্রিক টন, মেট্রিক টনে জল মাপা হচ্ছে। এই হয় কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বন্যার জল আর সর্ষের তেলের মধ্যে তফাৎ বোঝেন না, তখন এই সমস্যাগুলো হয়। আমি যে কথাটা বলছিলাম শুনুন, ঝাড়খণ্ডের বাবার ক্ষমতা নেই ইচ্ছে মতো জল ছাড়ে, এমন নয় যে ডিভিসির বাঁধের চাবিগুলো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বাড়িতে থাকে। ডিভিসিতে পশ্চিমবাংলার সরকারের প্রতিনিধি আছে খালি তাই নয়, প্রযুক্তিবিদ থাকেন প্রতিনিধি হিসেবে, এবং যে বৈঠক থেকে ঠিক হয় কতটা জল ছাড়া হবে সেখানে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সবার উপস্থিতিতে বৈঠক করেই ঠিক করা হয়। তার বাইরে এক গামলা জল ছাড়ার ক্ষমতা কারণ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বলছেন যে ডিভিসি থেকে বেরিয়ে আসবেন, ডিভিসি থেকে আমাদের খালি পশ্চিমবাংলা বছরে 5000 মেগাওয়াট বিদ্যুৎ পায়, 5000 মেগাওয়াট। এই বিদ্যুৎগুলোকে আপনার বাড়ির রান্নাঘর থেকে আসবে এরপর থেকে? রঘুনাথপুর থেকে শুরু করে যতগুলো ডিভিসির প্লান্ট রয়েছে আমাদের দুর্গাপুর থেকে শুরু করে সবগুলো বন্ধ করে দেওয়া হবে এরপরে। আপনি ডিভিসি থেকে বেরিয়ে আসবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলেন। আমি একটা কথা বলি, আমাদের রাজ্যের একটা সেচ দপ্তর আছে, আপনি যদি বলেন, এবং ঠিক কথা বলছেন, ফারাক্কা ড্রেজিং থেকে শুরু করে যেখানে যেখানে কেন্দ্রের সরকারের ড্রেজিং করার কথা 100 বার তাই নিয়ে প্রশ্ন হওয়া দরকার। তেমন আবার আমাদের রাজ্যের সেচের খালগুলোর কেন ড্রেজিং হচ্ছে না, নদী নালাগুলো কেন ড্রেজিং হচ্ছে না, বরং সেখানে পলি ফেলে মাটি ফেলে ওখানে কেন হাইরাইজ তৈরি করা হচ্ছে, যার ফলে যখন জল ছাড়া হচ্ছে তখন কেন বাংলার নদী নালা খালবিলগুলোতে সেই জল যেতে পারছে না, তার উত্তর কে দেবে? সেচ দপ্তরের কাজটা কি? কেন আমাদের রাজ্যে গত 8 বছর 9 বছরে কোনো বাঁধ মেরামত হয় না? আর জানো তোমরা গ্রামে গ্রামে নিশ্চয়ই তোমাদের অভিজ্ঞতা, দেখলে চোখে জল আসে, গত 7-8 বছর 9 বছরে যত বাঁধ মেরামতের কাজ হয়েছে, বিশেষ করে সুন্দরবন এই সমস্ত জায়গায়, কোনো সরকার থেকে নয়, গ্রামের মানুষ তারা মাথায় করে মাটি বয়ে বয়ে বাঁধ মেরামত করে, কেননা তারা জানে সরকার কিছু করছে না, এরপরে মানে বন্যার জল ঢুকলে আমাদের ঘরদোর ভাসবে। আমি জাস্ট শেষ করি কথাটা, বা 30 সেকেন্ড চাইছি। ছোট ছোট বাচ্চারা স্কুলে যাওয়া 10 দিন 15 দিন বন্ধ হয়ে যায়, গোটা গ্রামের বাচ্চারা মানে পা থেকে মাথা পর্যন্ত কাদা মাটি মেখে মাথায় করে মাটি নিয়ে গিয়ে বাঁধ মেরামত করছে। এই দৃশ্য আমাদের বাংলার। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, একটা জায়গাতে যখন জল বাড়বে তখন সেই জল ছাড়তেই হবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে ছাড়ার পরেও সেটাকে অ্যাবজর্ব করার যে ক্ষমতা এখানে থাকার কথা, পরিকাঠামো যে থাকার কথা, সেইটা কেন হয় না? তার উত্তর এই সমস্ত আলতু ফালতু কথা বলে উনি এড়াতে পারবেন?
অরূপদা সরাসরি তো শতরূপ বলছে যে কিছুই করা হচ্ছে না একেবারে,
দেখো, ডিভিসি তো আজকে তৈরি হয়নি, জওহরলাল নেহরুর সময় থেকে তৈরি হয়ে আছে। এর একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল রয়েছে। না জানিয়ে কনসেন্ট ছাড়া, মানে রাজ্যের প্রতিনিধি, আমি বলছি না যে সবসময় মুখ্যমন্ত্রীকে ফোন করে জিজ্ঞেস করা হয়, তা হয়তো না, কিন্তু তারপরেও যদি ওই সিদ্ধান্তের খবর আপনার কাছে না এসে পৌঁছয়, আপনার রাজ্যের যিনি প্রতিনিধি তাকে প্রশ্ন করুন।
কিন্তু ম্যান মেড ফ্লাডের কথা তো
না
এবং আমি একটা ফান্ডামেন্টাল কথা বলেছিলাম, যদি ম্যানমেড ফ্লাডই হয়ে থাকবে তাহলে এইটা কোন ম্যাজিকে হয় যে রাজ্যে বামফ্রন্ট সরকার থাকলে সেই ম্যানগুলো বামফ্রন্টের, রাজ্য সরকারের, আর যেই আপনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে চলে আসবেন
বলা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী তো বলছেন। অরূপদা খুব সংক্ষেপে প্লিজ,
ওই একই কথায়, তার মানে শতরূপরা বামফ্রন্ট সরকারের ক্ষমতা থাকাকালীন সেই সময় ড্রেজিং গুলো করায়নি, রাজ্যের যে সেদিনকে ড্রেজিং গুলো করায়নি, তার মানে ওরাও ড্রেজিং গুলো করায়নি, অস্বীকার করে নিল অন এয়ার।
অমনি ম্যানগুলো সব দিল্লির ম্যান হয়ে যাবে। আমরা তো বলিনি কোনোদিন ম্যানমেড ফ্লাড, আমরা কোনোদিন তো বন্যা হলে বলেছি ম্যানমেড ফ্লাড? না, আমরা তো বলিনি কোনোদিন।
আরে তুমি কি বলেছো that is irrelevant.
না না, আমরা তো কোনোদিন বলিনি ম্যানমেড ফ্লাড। সুতরাং এই কারণে এইভাবে তো বন্যা হয়নি।
তোমাদের সময় বন্যা হতো, তার মানে তোমরা ড্রেজিং গুলো করাওনি।
অতিবৃষ্টি হবে, অতিবৃষ্টি হবে, সাইক্লোন হবে, বন্যা তো হবেই।
হ্যাঁ, এখন অতিবৃষ্টিটা হয় না, এখন অনাবৃষ্টি হচ্ছে।
আরে বন্যা, ঝড় বৃষ্টি এগুলো তো পার্ট অফ it.
এক কথায়
এটাই হচ্ছে cpim এর হিপোক্রেসি।
আরে বন্যা তো হবেই, প্রশ্ন হচ্ছে
অরূপদা, এক মিনিট,
এমনি এমনিতে এই দলটার আজকে
সেইটাকে আপনি অ্যাড্রেস
দীপ্তা এক
এই অবস্থা হয় না,
করছেন কিভাবে?
লাইনে।
এক মিনিট, আপনারা দুজনেই মেনে নিন, আপনারা খালি দুজনে একে অপরকে দোষারোপ করেছেন, এই রাজ্যের জন্য কাজ দুজনের কেউই
এমনি এমনি একটা দলের এই অবস্থা হয় না।
ওই তো আপনি মুখ্যমন্ত্রী হয়ে করবেন না, আপনি না না কিছু হয়, আপনি মুখ্যমন্ত্রী হয়ে করবেন ঠিকই।
করেননি, এটা মেনে নিন আপনারা এবার, যে আপনারা কাজটা কেউই করেননি, খালি একে অপরকে দোষারোপ
আর তোমরা এমন
এটা যখন
করে সময়
কাজ
বললেন অরূপদা,
কাটিয়েছেন।
করেছো, ওই যে গুজরাট, এই অবস্থায় বসে রয়েছে।
এক সেকেন্ড, আপনি যখন এটা বললেনই, আমি খালি একটা লাইন একদম ঠিক বলেছে।
না না, কেউ কেউ কাজ করেনি, সবাই খালি এ বলবে বাম, ও বলবে তৃণমূল।
এবং কেন করিনি, তৃণমূল সময়ে, তৃণমূল সরকারের আমলে একটা বড় সময় রাজ্যের সেচ মন্ত্রী ছিল কিন্তু শুভেন্দু অধিকারী। কেমন, আপনি জল খেয়ে আবার বাড়ি যান।